আমার তো একদমই নেব না নেব না, জোর করে যেটা নাও ওটা নাও, যেটা ইচ্ছা সেটা নাও। তো ওই একটা, এই যে দেখতেই পাবে, এটা দেখো হাতাটা এরকম দুটো লেয়ারে হাতাটা, একটা বেল্ট আছে এখানে একই রকমের। এই যে আজকেও মার্কেটিং, মানে আজকেও শপিংয়ে বেরোবো। আর মার্কেটিং যেটা, যে আমি যদি এখন মার্কেটিং বলি কেউ কেউ বলবে মার্কেটিং না শপিং, তো যাই হোক মার্কেটিং বলো শপিং বলো আজকে বেরোবো। এই একটা, এই একটা একটা লং গাউন, একদম লং, একদম লং, একদম পুরো লং। তো এটা আমি যখন পরেছি মলে তখন আমি নেবো কি নেবো না ভাবছিলাম। দেখো এর হাতাটা না একটু এই যে অন্য রকমের একটা হাতা, এটা এই যে এটা, এটাও একটু লম্বা নিয়েছি, বললাম ঘুরতে যাব তার জন্যে। তো আমি এটা নেবো না, একদমই নেবো না, ভাল লাগছিল না, ভাল লাগছিল না, হাতাটা অন্যরকম মনে হচ্ছিলো যেন জাদুঘর জাদুঘর এসব বলছিলি। কিন্তু যারা ট্রায়াল রুমের সামনে দাঁড়িয়েছিল তারা বলছিল আপনি নিন, আপনাকে খুব সুন্দর লাগছে। এবার সেটা শুনে তো তোমাদের দাদা এটা নিতেই হবে নিতেই হবে, জোর করে নিয়ে আসলো। এই জিন্সটা নিয়েছি ব্লু কালারের, এটা আমার বাড়ি থেকে যা দিয়েছে, যে পুরো দুর্গা আঁকানো একটা ব্লাউজ। আমাদের এরকম ব্লাউজ নিচে প্রচুর তৈরি হয় এইরকম, তারপর হাতায় কুচি, যত রকম মানে স্টাইল আমাদের ব্লাউজের কারখানায় তৈরি হয়। তো এটা আমার বড় যা দিয়েছে এবার পুজো। আর এটা তো আমি পুজোর আগে আগে নিয়ে নিয়েছি, তোমরা এটা দেখেছো, ব্ল্যাক কালারের একটা গাউন। আর এটা হলো ওই যে রাফ ইউজ সব জায়গায় যাওয়া টাওয়ার জন্যে, এটাও তোমরা দেখেছো একটা। তো টাটা সবাইকে, আবার ফিরে আসবো অন্য কোনো ব্লগিং ভিডিও বা ডান্স ভিডিও। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো আর আনন্দে থাকো। আমি তোমাদের মানে এগুলো সবাইকে দিয়ে দিতে হবে কাজে দিদি দিদি, তাই জন্য তাড়াতাড়ি করে রান্না করতে করতে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো টাটা।